হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? তো চলে এসেছি আজকে আমি একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে। আর আজকে বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান আছে, তো সেখানেই যাব। এদিকে তো আমার চুলের অবস্থা খুব দফা রফা একদম, এত হেয়ার ফল হচ্ছে কি বলবো তোমাদের, মানে সত্যি আর পারা যাচ্ছে না চুল নিয়ে। যদি তোমাদের এই হেয়ার ফল থেকে বাঁচার কোনো টিপস জানা থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর এখন রেডিও হয়ে নিয়েছি, এখন মামা বাড়িতে যাব। আজকে আমার বড় মামা আর মামির অ্যানিভার্সারি, তো আমি এখন সেখানেই যাচ্ছি এই মাঠ পাড়ি দিয়ে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে প্যান্ডেল, ওইখানেই যাব এখন আমি। সবাই চলে গেছে, আমি লেট করেছি একটু যেতে। আর গিয়ে দেখছি এখানে রান্নার তোড়জোড়ও শুরু হয়ে গেছে। আর অনুষ্ঠানটা রাতেই, তো দুপুর থেকে আমাদের যেহেতু নেমন্তন্ন ছিল, তো এই জন্য এখন থেকে রান্না বান্না চলছে সকাল থেকে একদম। আর এই যে রাতে রাধাবল্লভী হবে বলে এখানে রাধাবল্লভীর পুর তৈরি হচ্ছে দেখো। আর রাতে চিকেন কষা হবে, ডিমের ডেভিল হবে, ওই যে ডিমও ছুলছে পাশে বসে বসে এক মামা। আর এই পাশে তো দেখছি সব মশলা সব রেডি করে রেখে দিয়েছে। আর এদিকে দেখছি গরম গরম পকোড়া ভাজা হচ্ছে, এটা সন্ধ্যের টিফিনের জন্য। মানে দারুণ লাগছিল, গন্ধটা এত বেরোচ্ছিলো সুন্দর। আর থাকতে না পারে মামাকে বললাম একটু পকোড়া দিও। আর এই যে এ হলো আমার বড় মামা, এনারই আজকে অ্যানিভার্সারি। দেখো ওনার অ্যানিভার্সারিতে উনি কিন্তু নিজেই রান্না করছে, উনি কিন্তু দারুণ রান্না করে, আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে কিন্তু উনি রান্না করে। আর এই যে আমার মেয়ে চলে এসছে আগে আগে দাদুর অ্যানিভার্সারিতে নেমন্তন্ন খেতে। আর কাকাকে আবার স্কুল থেকে আনতে গেছিলেন ইনি, ওনার প্রিয় কাকা এটা। মামাকে বলার সাথে সাথে কিন্তু মামা আমাদের সবাইকে পকোড়া এনে দিয়েছে খাওয়ার জন্য। আর এই যে তোমাদের দাদা বসে পড়েছে খেতে। বা দাদার কিন্তু কোনো দিকে হুঁশ থাকে না খাওয়ার সময় একদম, দাদা যেন খাওয়ার মধ্যেই ঢুকে যায় যখন খায়। তো ওনার বউ খেলো কি খেলো না সেই সব দিকে দাদার কোনো জ্ঞান থাকে না। আর এদিকে তো আমার মেয়ে খেলো না, মেয়ের ভাতগুলো এখন আমাকেই গিলতে হচ্ছে। তাও দেখো তাকাচ্ছে না যে বউটা কী দিয়ে খেলো আমার। খেয়ে বাড়িতে আসতে আসতেই দেখছি বিকেল হয়ে গেছে। তো ভাবলাম আর শোবো না, এবার একটু রেডি হই উঠে। তো এদিকে দেখছি প্রচণ্ড গরম, যে গরমে তো আর শাড়ি পরা যাবে না, এই কুর্তিই পরে নিলাম। আর রেডিও হয়ে গেছি এখন। আর মামা বাড়ি চলেও এসেছি। আর এই যে আমার বড় মামি, খুব সুন্দর লাগছিল কিন্তু ওনাকে সেজে গুজে ওই দিনকে। এমনিতেও উনি দেখতে খুব সুন্দরী। আর এদিকে বড় মামা আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বলে ও কিন্তু দাদু ছাড়া কাউকে চেনে না। এই যে আমি আমার তিন মাকে নিয়ে বসে পড়েছি একদম গ্যাট হয়ে, এখন পকোড়া আর কফি আর কোল্ড ড্রিঙ্কস খাবো। আর আমার বরকে দেখো সবাই, ইনি এই ড্রেস পরে নাকি অনুষ্ঠান বাড়িতে এসেছে, ভাবা যায়? মানে এত রাগ এনার, ওনাকে ড্রেস খুঁজে দেওয়া হয়নি কেন, উনি যে প্যান্ট চাইছে সেই প্যান্ট কেন দেওয়া হয়নি, ওই জন্য উনি রাগে কিছু পরবে না। এদিকে কিন্তু খেতে চলে এসছে, আমি এখন পকোড়া খাচ্ছি, আর বসে বসে আমার পকোড়া কোল্ড ড্রিঙ্কসগুলো সব খেলাম। আর এখন চলছে কেক কাটিং পর্ব। আর এদিকে সবাই দেখছি উলু দিচ্ছে, উলুটা কী জন্য দিল সবাই মিলে আমি তো বুঝলামই না।
আর সবাই মিলে খেতেও বসে পড়েছে, অনেক রাত হয়ে গেছে যেহেতু। আর আমাদের বাড়িতে এত লোক, কী বলবো তোমাদের, মানে মামা মাসি থেকে শুরু করে সবাই এক জায়গাতে আমরা থাকি। মানে আমাদের বাইরের লোকের কোনো দরকার হয় না কোনো অনুষ্ঠান হলে কিন্তু, মানে এত হৈ হৈ করে কাটে। আর আমার বড় বসে পড়ে গেছে খেতে একদম হেলে দুলে। আর এই যে মামিও একদম আর থাকতে পারছে না, শাড়ি ছেড়ে এখন নাইটি পরে নিয়েছে। আর এখন গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিলাম আমরা সবাই মিলে। আর এসে তো দেখছি তালা বন্ধ, বাবা তালা আটকে ওপরে গিয়ে ঘুমাচ্ছে। ডেকে ডেকে তো সবাই হয়রান হয়ে গেছে এখন। আর আমার মেয়ে তো গেটে ঢিল মেরেই যাচ্ছে, দাদুকে ডাকছে। আর এই যে সবাই অনাথের মতন বসে রয়েছে দেখো রাস্তায়, কি করবে বলো, এই যদি গেট না খোলে এখন সারা রাত রাস্তায় শুয়ে থাকতে হবে। শেষ পর্যন্ত গেটটা খুললো আর আমরা বাড়িতেও ঢুকলাম। আর এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।